হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। আর আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটা ভর্তার রেসিপি। দেখে নিশ্চয়ই এতক্ষণ বুঝে গিয়েছেন এটা কি ভর্তা। হ্যাঁ, ঠিক ধরেছেন, ঢ্যাঁড়স ভর্তা। তো এই যে দেখতে পাচ্ছেন, ঢ্যাঁড়সগুলো আমি খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি, এটার আগা এবং নিচের অংশটুকু কেটে। আর এপাশ থেকে দেখতে পাচ্ছেন একটা আলু সেদ্ধ করে নিয়েছি ঢেঁড়সের সঙ্গে। এখান থেকে পেঁয়াজ ভেজে নিয়েছি হালকা বাদামি করে। এখান থেকে মরিচ চারটা ভেজে নিয়েছি। আর এখানে দু কুয়ো বড় বড় রসুন, মানে বড় বড় রসুনের দুটো কুয়ো জাস্ট পেঁয়াজ মরিচ ভাজার সাথে সাথে ভেজে নিয়েছি। এই হলো বিষয়। যদি পেঁয়াজ মরিচগুলো না ভাজতে চান সেক্ষেত্রে নাও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। কিন্তু যদি মনে করেন যে ভর্তাটা একটু দীর্ঘক্ষণ আপনি রাখতে চান, তাহলে অবশ্যই পেঁয়াজটা কিন্তু ভেজে নিতে হবে। এই তো দেখতে পাচ্ছেন, ভর্তা করার জন্য ঢেঁড়সগুলোকে কিন্তু আমি চাকু দিয়ে একটু টুকরো টুকরো করে কেটে নিয়েছি, তাহলে ম্যাশ করতে সুবিধা হবে। আর গরম গরম ম্যাশ করলে কিন্তু কাটতে লাগতো না, যেহেতু ঠান্ডা হয়ে গিয়েছে। আমি ভিডিও করছিলাম, ভিডিও করতে করতে এগুলো গোছাতে গোছাতে ঠান্ডা হয়ে গিয়েছে, আলুটাও যেমন ঠান্ডা হয়ে গিয়েছে। এগুলো গরম গরম করলে খুব ইজিলি ম্যাশ হয়ে যায়। তো যাই হোক, ঠান্ডা হয়েছে কোনো ব্যাপার না, এটাকে আমি টুকরো করে কেটে নিয়েছি। তো এখন প্রথমে যেটা করব, এই যে দেখতে পাচ্ছেন মরিচগুলো, এটার উপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। প্রথমে এতটুকুই দিলাম, জানি না ঠিক হলো কি না। এরপর হাত দিয়ে খুব ভালোভাবে মরিচগুলোকে কচলে নিতে হবে। এটা যেহেতু আমি ভেজে নিয়েছি তাই মরিচগুলো কিন্তু একদম নরম তুলতুলে হয়ে গিয়েছে। এই যে মরিচগুলোর পাশাপাশি এই যে রসুনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোকেও এভাবে একদম প্রেস করে জাস্ট ভর্তা করে নিতে হবে। এই তো। এরপর পেঁয়াজগুলো, এগুলোকে আমি সর্ষের তেল দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। তো সর্ষের তেলটা এখন তাই দিচ্ছি না, পরে দেবো, পুরোটা হয়ে গেলে তারপরে দিচ্ছি। এবার আলুগুলোর পালা। এই যে দেখতে পাচ্ছেন, আলুগুলোকেও হাত দিয়ে খুব ভালোভাবে এই যে একদম গুঁড়ো করে নিচ্ছি। আর হাত দিয়ে একটা কাজ করলে কি হয় যে সেটার মধ্যে ভালোবাসা, আন্তরিকতা সব কিছু মিক্স হয়ে যায়। আর যদি এটাকে আমি অন্য কোনো কিছুর সাহায্যে ভর্তাটা করতাম তাহলে আমার কাছে মনে হয়, জানি না কতটুকু ঠিক, কিন্তু টেস্টটা হয়তো সেরকম আসতো না। তো যাই হোক, এরপর এই যে ঢ্যাঁড়সগুলো, এগুলোকেও কিন্তু হাত দিয়ে প্রেস করে আমি খুব ভালোভাবে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন, একদম খুব ভালোভাবে আমি ঢ্যাঁড়সগুলোকে কিন্তু এটার সাথে মিক্স করে নিয়েছি। ঢ্যাঁড়সগুলো খুব সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছে। এখানে চাইলে আপনারা আলু নাও দিতে পারেন, আলুটা অপশনাল। আলুটা বলতে পারেন আমার আবিষ্কার। আমার এইভাবে ঢেঁড়স ভর্তার মধ্যে আলু দিলে একটু খেতে ভালো লাগে। নর্মালি বাসায় যখন আম্মু তৈরি করে তখন আলু কিন্তু দেয় না, বা কেউই দেয় না আমার জানা মতে। এটা আমি দিলাম শখ করে, চাইলে আপনারা একবার এভাবে খেয়ে দেখতে পারেন। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি সরিষার তেল। এই সরিষার তেলটা এবার খুব ভালোভাবে এটার সঙ্গে মিক্স করে নেব।
এই তো সরিষার তেলটা খুব ভালোভাবে এটার সঙ্গে মিক্স করে নিলাম। এবার ডেকোরেশনের জন্য ওপর থেকে হালকা করে সরিষার তেল আমি ছড়িয়ে দিচ্ছি, ব্যাস। তো এই তো বন্ধুরা, ঝটপট তৈরি হয়ে গেল মজাদার ইয়াম্মি ইয়াম্মি ঢেঁড়স ভর্তা। এইভাবে একবার আপনারা ট্রাই করে দেখতে পারেন। আলু দিয়ে এই ঢেঁড়স ভর্তাটা খেতে দুর্দান্ত লাগে গরম ভাতের সঙ্গে। আজকের ভিডিওতে আপনাদের সাথে এটাই শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। আর যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। আজ তাহলে অনুমতি দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।